ভারতমালা প্রকল্পে ক্ষতিপূরণ না পেয়ে ক্ষোভে ফুঁসছেন তারিণীপুরের জমি মালিকরা। জমি অধিগ্রহণের প্রায় দুই বছর পেরিয়ে গেলেও এখনো মেলেনি ভারতমালা প্রকল্পের ক্ষতিপূরণের টাকা। এ নিয়ে ক্ষোভে ফুঁসছেন কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তারিণীপুর তৃতীয় খণ্ড এলাকার ভুক্তভোগী জমি মালিকরা। বুধবার এক সাংবাদিক সম্মেলনে তারা অভিযোগ করেন, বিভাগীয় কর্মকর্তারা জমি অধিগ্রহণের সময় দাগ পাট্টায় ভুল করেছেন, যার জেরে প্রকৃত মালিকরা প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছেন। অফিসের দ্বারে দ্বারে ঘুরেও কোনো আশার আলো দেখা যাচ্ছে না বলে অভিযোগ তাদের। ভুক্তভোগী আলতাফ হোসেন চৌধুরী, আনোয়ার হোসেন তালুকদার, গিয়াস উদ্দিন মজুমদার, শামীম আহমেদ তালুকদার, আব্দুল শহীদ তালুকদার, তাজমুল আলম ও আব্দুল খালিক সহ অন্যান্যরা বলেন, সরকারি কর্মকর্তাদের ভুলের খেসারত আমরা কেন দেব? তারা জানান, আগামী দুই মাসের মধ্যে ক্ষতিপূরণ প্রদান না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন এবং ভারতমালা সড়কের নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হবে। তবে প্রকল্প নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কেবল ক্ষতিপূরণ দ্রুত হওয়ার দাবি জানান তারা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
খাস করিয়া ভারতমালার অধিক অধিগ্রহণ যে জমিটা আমরা দিছি, এই জমির প্রাপ্য না পাওয়ার কারণে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ক্ষোভ, প্রতিভা অনুভূতি অনুভূতি হচ্ছে। তাই আমি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাই আর ওটা হইলে এলাকার মানুষগুলো অত্যন্ত গরিব, তারা কৃষিকাজ করিয়া খায়। আর বিগত এক বছর থাকিয়া যে ধান কৃষিকাজ ক্ষেত কাজ করিয়া যে ধানগুলো পাইতো, এটা থেকে বঞ্চিত হয়েছে। সুতরাং এই বছর এই এক বছরের ক্ষতিপূরণ টাকাটা দেওয়ার জন্যে এবং সরকারের যে নির্দিষ্ট ধার্য করা যায় টাকা যেটা মানে জমি জমির উপযুক্ত মূল্য, এই টাকাটা যাতে দেওয়া হয়, অতি সত্বর দেওয়া হয়, এই ব্যাপারে আমি বিনম্র অনুরোধ জানাচ্ছি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে। পরবর্তীতে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাইয়ার, যেহেতু আমরা ক্ষতিপূরণ টাকাটা পাই, আমরা আন্দোলন মানে রাস্তা হইতে আমরা কোনো অসুবিধা নাই, রাস্তা হইতে আমরা কোনো অসুবিধা নেই, রাস্তা হইতো এটা মানে এলাকার উন্নয়নের স্বার্থে রাস্তার প্রয়োজন আমরা সবার, কিন্তু যেহেতু আমরা একটা ক্ষতিপূরণের আবেদন যেটা, এটা যেহেতু আমরা পাই, যদি না দেওয়া হয় তাহলে পরবর্তীতে আমরা রাস্তার কাজ বন্ধ করার আপাতত।
এরপরে এখন আমরা মানে শিলচর মানে কয়েকদিন পরে পরে মাস মাস মাসও দুই তিনবার করে গেছি। আমরা খালি কইছেন মানে তারা দুই দিন পনেরো দিন পরে আইব, বিশ দিন পরে আইব, এক মাস পরে আইব, ওলা করে করে মানে আমরা প্রায় মাসও দুইবার একবার করে আমরা গেছি। আই বিগত নয় এক বছর থেকে ঘুরেছিলাম, আর এক মাস এক মাস পর পর ওইয়া গিয়া তো যাই। আর আমরা তো একটা খরচ আছে না, তেল খরচ আছে, একটা খরচ আছে, এটা তো খরচ আমরা তারা কোনো কিছু দেয় না। এখনো পর্যন্ত মানে কোনো খবর পাওয়া যায় না।
তারা খালি কোন আবার দেরি হইব, আবার দেরি হইব। হ্যারাসমেন্টের শিকার সব। পয়সা তো খরচ করতো যার মানে কত টাকা খরচ, তারা তো আর মানে এটা মানে কোনটা খবর এখন বন্ধ করেন না।
আপনারা আমাদের আজকের বরাক the voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখানে আপনারা রেলওয়ে ই টিকিট অর্থাৎ ট্রেনের টিকিট, ফ্লাইটের ই টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটিও রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ করতে পারবেন। ল্যান্ডলাইন ও পোস্টপেইড বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্সও করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.